আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় শিক্ষার্থীরা, আমরা যারা ব্যবসা শিক্ষা গ্রুপের ক্লাস নাইন, ক্লাস টেন, একাদশ, দ্বাদশ শ্রেণীতে আমরা পড়াশোনা করছি, আমাদের গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে বিনিয়োগ। এই বিনিয়োগ কিন্তু আমাদের রেওয়ামিলে আসে। যদি আমরা বিনিয়োগ চিনতে ভুল করি তাহলে কিন্তু আমাদের রেওয়ামিল ভুল হয়ে যাবে। এই বিনিয়োগ আমাদের আর্থিক অবস্থার বিপরীতে আসে, এটা বিভিন্ন জায়গায় এসে থাকে। তো আমরা বিনিয়োগকে সঠিকভাবে চিনতে পারি না বিধায় আমাদের অঙ্ক ভুল হয়ে যায়। আমরা আজকে বিনিয়োগের চোদ্দটি নাম বলবো, এই চোদ্দটি নাম আমরা সবাই মুখস্থ করে ফেলবো, ঠিক আছে? আমি পাঁচটা পাঁচটা করে বলবো, আমরা সবাই আমার সাথে মুখস্থ করবে। বিনিয়োগ, সরকারি বন্ড, লগ্নি, সঞ্চয়পত্র, সেভিং সার্টিফিকেট। আমার সাথে পড়ো। বিনিয়োগ, সরকারি বন্ড, লগ্নি, সঞ্চয়পত্র, সেভিং সার্টিফিকেট। আচ্ছা, পরের পাঁচটা বলছি। সরকারি পেপার নোট, সরকারি সিকিউরিটি, শেয়ার ক্রয়, প্রাইস বন্ড, প্রদত্ত ঋণ এবং ঋণপত্র ক্রয়, সঞ্চয়পত্র ক্রয়, বন্ড ক্রয় এবং যদি স্থায়ী আমানতের পাশে পার্সেন্টেজ থাকে সেটাও কিন্তু বিনিয়োগ হয়ে যাবে। হ্যাঁ, অর্থাৎ আমরা এই বিনিয়োগগুলো যদি ভালো করে মুখস্থ করে ফেলি তাহলে কিন্তু আমাদের জন্য সহজ হয়ে যাবে। আরেকটা বিষয় বলে রাখি, বন্ড, ডিবেঞ্চার এবং ঋণ যদি ডেবিট পাশে থাকে তাহলে সেটা বিনিয়োগ। আর আমরা যদি কাউকে ঋণ দেই তাহলে সেটা কিন্তু বিনিয়োগ। আমরা যদি কোনো কোম্পানির শেয়ার ক্রয় করি তাহলে তাহলে কিন্তু সেটা বিনিয়োগ। অতএব বিনিয়োগগুলো আমরা সবসময় ভালো করে রপ্ত করবো, ইনশাল্লাহ আমরা যে কোনো অঙ্ক পারবো। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন।